শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। ভালো আছি বলতে মনে করেন যে গরমের অবস্থাটা অতটা খারাপ, এটা ভয়াবহ খারাপ যাইতেছে। তো এদিকে দেখা যায় ট্রেন আয়া পড়ছে, ওই যে ট্রেন যাইতেছে গা। কত পরিমাণ গরম বলার বাইরে। আহারে, কত মানুষ ছাদের উপরে বয়ে বয়ে যাইতেছে, এটা তো একটা রিস্ক। ভগবান, মানুষ কখনো হুঁশিয়ার হয় না, হঠাৎ এন থেকে পড়ে গেলে গা পরে কি গতিটা হইব। আজকে ট্রেন দেখা যায় 14টা বগি লই আইছে। আপনারা ট্রেন কার কার পছন্দ, ভাল লাগে ট্রেন যাওয়ার দৃশ্য দেখতে, অবশ্যই দয়া করে কমেন্টে জানাইবেন আপনারা। এই যে স্লো করে যাইতেছে ট্রেন আস্তে আস্তে, ওই যে দেখেন, এই যে স্লো হয়ে যাইতেছে। এন তো আসলে একটা ভাঙ্গা ব্রিজ আছে, এই ব্রিজের মধ্যে আপনার মনে করেন যে প্রায় 1 মিনিটের সময় দাঁড়ায় থাকে আর কি। এতে করে আপনি খুব সুন্দরভাবে একজন যাত্রী উঠতেও পারে, নামতেও পারে। অর্থাৎ যারা মানে ইয়ং জেনারেশন আছে আর কি, আবার বয়স্করা পারতো না। আস্তে আস্তে ধানডি বড় হয়ে যাইতেছে। যে যে সাউন্ড যায় খালি মেশিনের শব্দ, কারণ ক্ষেতের মধ্যে প্রায় মানুষই আপনার জল টল দিতেছে। যে রোদ, এই রোদের কারণে আপনার ক্ষেতের মধ্যে জল একেবারে মাটি ফাইটে যাইতেছে গা, এই অবস্থা। তো যাই হোক, আপনাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে কীরকম রোদ আছে অবশ্যই কমেন্টে জানাইন যে। অনেক অঞ্চলেও তো মাঝে মাঝে বৃষ্টিও হয়, আমরা এদিকে বৃষ্টির দেখা নাই অনেক দিন ধরেই। যাইতাছি একটু বটগাছ তলে আর কি, একটা লোক আইব আমার লগে একটু দেখা করতো। <coughs> দেখা করতো আপনার আমার এন থেকে ওষুধ আনছেন আর কি, মানে ওষুধ দি নিয়মটা আপনার বুঝতো আর কি। এখন ফোন দিতেছে, কইতেছে আমি বাড়িতে বাড়িতে আছি, তুমি একটু বটগাছ তল লাগাতে আইও। তো যাই হোক, অনেক বাজে প্রায় 7টা 10-এর মতো। আমি আবার এন থেকে গিয়া আপনার একটু চাটা খাইয়া পরে আবার যাঙ্গা আর কি দোকানো, আমার দোকানো যাওয়ার সময় হইতাছে। অনেকে আইছে কি না, এই সর্বনাশ। একটু আগে দেখছি আপনার রোদের সংখ্যাটা একটু কম আছে, মানে আবার বাড়ছে। আই সর্বনাশ রে।
মামার ওখানে দেয়া আছে লাঠি লইছে। কয়দিন আগে মামা ভালো আছেন। আমরা তো আয়া পড়ছে বিল দিয়া, বিল দিয়া আয়া পড়ছে। মামা, কই গেছলাইন? শরীরটা একটু ভালা না? সকালে একটু রোদ দেওয়ার আগে একটু আটাচুরি করুন যে মামা। আমি একটা খাইতাম না বাবা।
বাবার দেয় না তো।
না, বিস্কুট কয়েকটাই। থাক, খাও তুমি খাও। অর্ক খা, বাবা খা, বিস্কুট খা। ঈশা, তুই বিস্কুট ফালাই দিছস? তুই বেটি বেকল।
এটা কি দেশা?
খা, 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 হইছে, তুলন লাগতো না এটা, খাইলা, খাইলা। খাও, খাও, বাবা।
একটা খাইলে হইছে, খাও।
তুমি আমার খাও করে।
হ্যাঁ।
আমি বলে হ্যাঁ, জায়গায়। ঠান্ডা তো, ঠান্ডা লাগছে। পুরা হান্ড্র আদা চা করে দিছি, চিনি কম দিয়া। আদা চাটা খাইলে একটু গলার কাশ টাশটা কমবো। আর আমি তো ডুবে গিলতারি না, আমার গলার মধ্যে যে বেদনা আইছে।
এটা যাই কই যে সকল রোগের কারণেই হইছে একমাত্র গরম।
গরম।
গরম না থাকলে জানো আমারও শরীরটা, সীমা গো, কি পরিমাণ কষ্ট যে করি দোকানো। জানো, আমি যে দোকানটার মধ্যে খার বই না যে সাইডটা দিয়া।
তো আবার কারেন্ট থাকে না, দোকান থেকে আইয়া যে রেস্ট নিবা।
না, কালকে তোমার অন্তত পক্ষে আমার গেঞ্জিটা তোমার ছয় থেকে সাতবার ভিজছে। জানো, তোমার 2টার সময় যে বেলা গেছি দোকানো, এবেলা সীমা রাস্তাটার মধ্যে খার হইছি, দেখি যে ফাপ বাড়িতেছে সিধা। অটোটা দিয়ে গিয়া দোকানো গিয়া বইছি, বইতে এইভাবে দেখি কারেন্ট নাই। 2 ঘন্টার ভিতরেও কারেন্ট আইছে না। ভগবান, একটা ফুটা বাতাস নাই। তোমার মনে করো যে একেবারে দম বন্ধ হয়ে আইতাছে, দোয়ার টোয়ার খুললে বইছি, এরপরও তোমার দেখি টিকতেই পারতাছি না, বোঝা যাইতেছে যে মরে যাই এই অবস্থা গরমে।
কালকে যে একটা গরম চা, কয়টা দিন ধরে গরম, যতই দিন যায় ততই খালি গরমে।
তাও আজকে কালকের তুলনামূলকভাবে ভগবানের আশীর্বাদে আজকের রোদটা একটু কম দেখা যাইতেছে, পরবর্তীতে
বাতাসটা একটু ছাড়ানো আর কি, একটু কম বোঝা যাইতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কালকে তো একটা গাছে পাতাও লড়ছে না।
না, আজকে এই যে একটু আধটু বাতাস আছে হালকা পাতলা, আর রোদের তেজটা একটু কম আছে কালকের থেকে তুলনামূলক। ভগবান তো আর বেহিরে মারিয়াল তো না। কেডা আগে খাইতো? খাইলাও মিলে জিলে দুই ভাই বোনে মিলে বিস্কুট খাও।
আমি তো বিস্কুট শেষ হলো, পরে কই আমি।
হ্যাঁ।
এক প্যাকেট করে আনলো, পরে পুরা তাহে হয়ে রে না বিস্কুট।
আচ্ছা, আনবাম না।
শেষ হইছে।
আমারটা খাও করে।
অর্কর গেঞ্জিটা তিতি পরে আছে দেখা যায়।
তিতি হয়ে রয়েছে, এটা পাতলা আছে একটু।
হ্যাঁ।
আমি একটু পরাই এলাম। জাগা, জাগা, এই গেঞ্জি হয়ে গেছে।
একটু গলা ঠান্ডা লাগে।
জানস বাবা, ওই যে আমরার যে বেলা সংক্রান্তি আইতো না, এবেলা জানস মা, তুই তো বুঝবে কথাটা কইলে। এক সংক্রান্তির জামা দিয়া আমি পাঁচ সংক্রান্তি চালাইছি। আর এক জোড়া জুতা দিয়া এক জোড়া কেস কিনছিন, কিনে দিছিন বাবা। কত দিয়া জানো? 50 টাকা দেন না, কত দিয়া কিনে দিছিন। পরে তোমার এই কেসটি দিয়ে আমি প্রায়, বুঝছো, টাইন নিয়া লম্বা হরিয়া তোমার পরতাম। এই বে, এই বে। প্রায় আমার আনুমানিক একটা ভুল হইতেছে বোধহয়, তাও না হইলে 6-7 বছর পর্যন্ত তোমার এক জোড়া কেস পাও দিছি। একটু বড় সাইজ দেখে কিনে আনছিলাম, বুঝছো? পরে কি ধরতাম জানো? ওই কাপড় আছে না, কাপড় মোড়াটার সাইডে দিয়ে কাপড় গুঞ্জে লইতাম। এই আগে তোমার একুরেট মেকুরেট মাপ কিতা, ওইলেই জুতা, এতেই তো মহা খুশি আছলাম। কাজ না, কাজ না, ভাই। না, এটা কয় না।
মানুষ অনেক কষ্ট করছে।
হ্যাঁ, না কইতাছি আর কি। আমি এক গেঞ্জি দিয়া সারা বছর কাটাইছি, এমনও রেকর্ড আছে।
তো মানুষের একটু পুরানো হলেই নতুন কাপড় চোপড় যারা সামর্থ্য আছে তারা তো 2 দিন, কয়েকদিন পরলেই পরে তো আইনা দেলবো।
কিনে। তবে সীমা, আমি একটা জিনিস কি, আমার জীবনে বিলাসিতা করতারছি না, কারণ ছোট থেকে অভাব অনটনে বড় হইছি। এরপরে চাকরিত গেছি, সংসারের চাপ পড়ছে উপরে, যা বেতন পাইছি সব দিয়ে দিছি। বিলাসিতা বলতে কিছু করতারছি না।
কষ্টই না, সব কিছু তো সংসারের পিছনে।
সংসারের পিছনে বাবা মারে দিছি, যাই জয়টিয়া বেতন পাইছি বাবা মারে দিয়ে দিছি, যে বাবা মা সুখে থাকুক, এটাই চাইছি। বিলাসিতা করতাম যদি, তাহলে তো আর বাড়ির টিয়া ফাটাইতারলাম না সীমা। চাকরি করছি আর বাড়ির টিয়া ফাটাইছি।
টিয়া ফাটাই দিছি, সংসার চলুক, আর আমার বিলাসিতা অন্তত
হ্যাঁ। না, বিলাসিতা দিয়া জীবনে কিতা হইব কওছে? আজ আমি একটা 4000 টাকা দামের প্যান্ট পরলেই কি আমি অঞ্জন থেকে অঞ্জন সাহেব হয়ে যাইতারবাম? আমি এই যে এই সাধারণ মানুষ অঞ্জন, এই অঞ্জনেই থাকবাম। আমি সাহেব হইতারতাম না। আর আমার হওয়ার কোনো দরকারও নাই। আমার কথা হইলো, হ্যাঁ।
করলে কি আর মানুষের ব্যবহার দিত।
এটাই হলো সব কিছু আর কি। তো যাই হোক, আমি তো তোমার জীবনে বিলাসিতা করতেই পারছি না, কিন্তু আমার একটা মনে করেন যে মনের মধ্যে একে তো হইল গিয়া মনে করেন যে ভালোও লাগে, আর একে দিলে কষ্ট লাগে আর কি। আমি আমার যে পরিবার, যে সীমারে আজ পর্যন্ত দেখা গেছে যে একটা দামি শাড়ি কোনোদিন দিতে পারছি না। এতে করিয়া সীমা আজ পর্যন্ত কোনোদিন চাহিদা করছে না যে তুমি আমারে দেও না কেরে, দিলা না কেরে। এদিক দিয়ে আমি খুব শান্তিতে আছি। 3 বছর 4 বছর গেলে পরেও আমি যদি একটা 300, 400, 500 টাকা দামের শাড়িও দিই, তাতেই সীমা খুশি। মনে করেন যে আছে না যে আমারে দেওয়ানই লাগবো, হ্যাঁ, না দিলে হইতই না, এই জিনিসটা দেওয়ান লাগবো, আজকে অত বছর হয়েছে বিয়া করছো, আমারে এটা দিলা না কেরে, না দিলা না কেরে। এটাই তো মনে করেন আমরা তো, আমারও যেরকম মনে করেন যে একটা জিনিস কিনতে মন চায় না, আমি চিন্তা করি যে একটা জিনিস আমি কিনবাম, এটা সংসারের অন্য কোনো কামে লাগাই লাই, এটা করে না। তো যাই হোক, সীমারও এমন কোনো চাহিদা নাই, দেখা গেছে বিলাসিতা নাই।
আমরা শাড়ি টাড়ি কিনলে তো ঘরেই পড়ে আর অত দাম দিয়ে কিনা কি তোর, যে টিয়া দিয়ে কিনবে, টিয়া দিয়ে কিছু তুমি দোকানে কিছু কাজে লাগাইতে পারবে।
পড়ে থাকবো।
আর এখন তো যে সময় যাইতেছে, কিনার তো কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ, তো যাই হোক, মনে করেন আমি একদিক দিয়ে খুব শান্তিতে আছি যে আমার বাড়ির দিক দিয়ে কোনো ঝামেলা নাই। হয়তো সামনাসামনি মনে করেন যে আপনার সুনাম করা বালা না, মনে করেন আমি আমার এই দিক দিয়ে আমি আমার মনের মতো বউ, মনে করেন যে কোনো চাহিদা নাই, বাড়তি কোনো চাহিদা নাই, যেটা দিয়া দিতাছি এটা দিয়েই মনে করেন যে চলতাছে। আর অনেক সংসারও আছে যে তুমি আমারে সারা বছরে পাঁচটা ছয়টা করে শাড়ি দিবা, চারটা করে শাড়ি দিবা। আমি যে আজকে 2 বছর ধরিয়া এই 200, 300 টুডা কোম্পানির থেকেও মাঝে মাঝে শাড়ি এনে দিই সীমারে, কারণ যেটা লজ্জার বিষয় না, আমি যেটা আইনা দিই ফুদাই মনে করেন যে মিছা কথা কইলে তো লাভ নাই। আমি এখন কইয়াম যে বড় লোকি কইরা যে এখানে আপনার এই দেই সেই দেই, কিন্তু পরে দেখা গেছে কিচ্ছুই দেই না, ভগবান তো উপরে একজন আছে। তো যাই হোক, এদিক দিয়ে খুব শান্তিতে আছি আমরা। মানে তো প্রায় 7:30টার মতো বাজে। তো আমরা ওই বাইরের কাজটা শেষ করিয়া চাটা খাই রে, আমিও তো অনেক দোকানে যাই গা, তো এনে আয়া বইছি আর কি। তো আপনার পরশুদিন, পরশুদিন বলতে গতকালকে আর কি, এক দাদা ভাই আমারে কমেন্টস করছেন যে আপনারা পূজার ভিডিও, পূজার মার্কেটিং এর ভিডিও দেন না কেন? তো যাই হোক, এই আমরা আসলে গত বছর কিন্তু, সীমা, গত বছর কিন্তু আমরা সবাই দিয়ে দিছিলাম, মনে আছে তোমার? মারে দিছিলাম, এরপরে ঈশার লাগি আনছিলাম, অর্কর লাগিও আনছিলাম, এরপরে তোমার তোমার দিদার লাগিয়েও আনছিলাম, ইয়েও তো আছে। হ্যাঁ, আছে।
হ্যাঁ কেন?
বলছি আমার শাশুড়িও তো এনে আছে, সবাই এনে, হ্যাঁ দুজন দিতে হয়েছে।
হ্যাঁ, দুজন দিতে হয়েছে। হ্যাঁ,
কি কিনছো তুমি?
কাপড় চোপড়
গত বছর কিনা হয়েছে।
হ্যাঁ গত বছর কিনছি, কিন্তু আসলে না, সত্য কথা কইতে তো কোনো লজ্জা নাই। এই বছর আমি একটু আর্থিক দিক দিয়ে সমস্যা আছি, যেটা সোজা সাপটা কথা, কোনো ফেস টেস না করলাম। এই বছর আমি একটু আর্থিক দিক দিয়ে সমস্যা আছি মনে করেন, এই কারণে আমি আর এই বছর হয়তো দেখা গেছে পূজার কেনাকাটার ভিডিও দিতে পারতেছি না। কারণ চারিমুখ দিয়ে আমিও দেখতেছি যে অনেকেই যারা যারা মোটামুটি সচ্ছল আছে বা গরিব আছে, যারাই আছে সবাই কিন্তু যারা যারা মনে করেন যে যারা ভিডিও, যারা ইউটিউবে কন্টেন্ট বানায় বা মনে করেন যে যারা ভিডিও দেয়, তারা কিন্তু প্রত্যেকেই অবস্থাশালী না, আবার সবাই কিন্তু গরিব না। কেউ নিম্ন মানে কেউ মিডিয়াম আছে, কেউ বাবা সোজা হইব, কেউ গরিব আছে, এরকম মিলাই জিলাই আছে আর কি। তো যাই হোক, এই বছর আপনার ফুলাফানরে কিছু দিতে পারছি না। আমি প্রতি বছরই চেষ্টা করি আপনার পূজার টাইমে আপনার ফুলাফানরে, মারে, সীমারে, সীমা আর আমি খুব একটা বেশি একটা লওয়া হয় না পূজার সময়, কারণ আমরা বেশি একটা লই না।
আমিও তুমি তো বেশিরভাগ লই না, হঠাৎ মনে হয় 2-3 বছর আগে কিনলে কিছু, পরে এটি দিয়ে আমার শাড়ি টাড়ি তো
হ্যাঁ আমরা মনে করেন যে যদি এক বছর জামা কাপড় কিনি, আমি যে একটা গেঞ্জি বা দুইটা গেঞ্জি সীমা লাগে যদি দুইটা শাড়ি কিনি, তো এটি দিয়ে ভগবানের আশীর্বাদে আমরা 2-3 বছর জায়গা। কারণ আমি তো চিন্তা করি যে আমি যে 1000 টাকা দিয়ে একটা ফ্যান কিনবাম, আমার সন্তান তো মুহের বাড়ি চায় থাকবো, এই ফ্যান পরে কিছু লাভ হইতো না। তো যাই হোক, মানুষের দিন তো আর সবসময় সমান যায় না। তো এই বছর আমরা পূজার কোনো কেনাকাটার ভিডিও দিতে পারছি না, এই বছর একটু বেশি সমস্যার মধ্যে পড়ে গেছি গা।
কালিমা কি হইতেছে?
এই আমি কিন্তু এই যে তোমার বিভিন্ন চ্যানেলে দেখতেছি সবাই কিন্তু তোমার পূজার শাড়ি, জামা কাপড় যা আছে সবকিছু কিন্তু কিনতেছে। তো যাই হোক, আমার ছেলে মেয়ে এই বছর মনে করেন, আর আমরা এদিকে মনে করেন যে পূজা খুব একটা মোহনগঞ্জের এদিকে জমে না, কোনো আলো যদি যায় তাহলে মোটামুটি
হেরার লেগে দুই ফুলা ফোনের লেগে কিনা হয় কোনো না গেলে।
হ্যাঁ পোলাপানদের লাগি বেশি কিনা হয় আর কি।
হ্যাঁ,
তো এই বছর আর কিনছি না, তো এটা লাগে আর কি আর পূজার ভিডিও টিডিও দিতে পারছি না। আর হয়তো এই বছর কিনতে পারছি না, কিন্তু দেখা গেছে যে ওই আমরার একটা বিষয় কি তা জানোই, আমরা একটু চিন্তার মধ্যে আছি হইল গিয়া যে আমার ছেলেটা আছে না, এই ছেলেটা আপনার যখন আপনার 5 মাস 6 মাসের পেটও, তখন আমার মা আর আমার শাশুড়ি মিলা বিক্রমপুর মা শীতলা কালীর এক মন্দির আছে আর কি, এন জাগ্রত মন্দির। তো এই মন্দিরও আপনার মনে করেন যে ওই মানসিক করছেন আর কি, যে স্বর্ণের তারা দিব, টিপ দিব, তো স্বর্ণের টিপ দিব আর কি ছেলেটার লাগিয়া।
মানসিক করে তুই স্বর্ণের টিপ।
তো অনেকটা দূরা তো, অগ্রাণ মাসও তো, তো দেখা গেছে এটা তো আপনার আশ্বিন মাস, কার্তিক অগ্রাণ, এই এক দেড় মাস পরে।
দূরা, অনেক দূরে তো না, আর যাতায়াতের টাকা লাগবো, অনেকটি টাকা লাগবো।
মনে করেন আমরা যদি তিন চারটা লোক বিক্রমপুর থেকে আরো অনেকটা দূরা, তো যাই হোক এনে আপনার যাতায়াত করতে গেলে দেখা গেছে অনেকটা টাকা খরচ হইব। এরপরে দেখেন আমার মাসি শাশুড়ির বাড়ি, হ্যাঁ আমার মাসি, হ্যাঁ হ্যাঁ
দিয়াম দিয়াম করে দেওয়া হইতাছে না। প্রত্যেক বছরই কই চিন্তা ভাবনা করে দিয়াম, কিন্তু বেজালে লেগে দেওয়া হইতাছে না।
দেওয়া হইতেছে না।
অনেক ইস্তে দেখি কষ্ট করে হইলেও দেওয়ান লাগবো।
এই বছর মনে করেন যে এনে যদি যাই
আমি গান কি হইতাছে?
না, মানে এনে যদি যাই তাহলে মনে করেন যে আমি 10-15 হাজার টাকার নিচে ঘুরে আইতাম না এই জায়গাটার মধ্যে, কারণ চার পাঁচজন লোক লইয়া এরপরে স্বর্ণের টিপটা বানাইলে আপনার অন্ত স্বর্ণের দাম বেশি, মনে করেন যে 3-4 হাজার টাকার নিচে আপনার টিপটা বানানো যেত না।
স্বর্ণের যে দাম হয়।
তো এইটা বানাইতে গেলে এরপরে ধরুন আমি ওই এমনি এটা করে না, এমনি গরিব আছি যাই আছি, কিন্তু এক জায়গায় যাইলে তো মনে করেন যে গরিব মানুষ হলো তো যাওন যায় না, হ্যাঁ যেন যাওন যায় তো যাওনই যায়। তো যাই হোক এটার লাগে আর কি যে একটু কষ্ট করে হইলেও আমরা মনে করেন যে আমার এই বছর স্যার আর মানসিকটা দেওয়ান লাগবো, এটা হইলো সবচেয়ে বড় কথা। এখন যদি ভোগ বিলাসিতা করে যদি দেখা গেছে যে 3000 টাকা নষ্ট করি, তাহলে দেখা গেছে যে আমার সামনে একটু বেশি রকম কষ্ট হয়ে যাবে আর কি। কারণ আমরা তো সীমিত আয়ের মানুষ। আমার যে দোকানটা, আমার দোকানটার মধ্যে মনে করেন যে সারাদিনে 2000-2500 টাকা বিক্রি করে 400-500 টাকা মনে করেন যে সারাদিনে ইনকাম হয়। 400-500 টাকা দিয়ে কিন্তু আজকাল সংসার, আমি যেভাবে সংসার, একটা জিনিস কি আপনারা যারা সংসার চালান তারা কিন্তু বুঝবেন, একটা সংসার যখন একটু বড় করিয়া মনে করেন যে মেলানি হয়, পরে কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনার একটা সংসার আউজানি সম্ভব হয় না। কারণ আজকে ফুলাফান বড় হইতাছে, কারেন্ট বিল, দোকান ভাড়া, এরপরে মনে করেন আমরা যে এই যে ইউটিউবে ভিডিও আপলোড দেই, এমবি করছো, সব কিছু মিলায়া পরে দেখা গেছে যে একটু কষ্টের মধ্যেই অনেক সময় পড়ে যাওয়া লাগে অনেক মাসও। তবে এটার কারণ একটাই, আমরা কিন্তু 2 বছর আগে খুব ভালোভাবে চলছি, আমরা কোনো সমস্যা আছি না। আর এমনও যে আপনি বাইরে থেকে আপনি বুঝবেন না আমরা কষ্টে আছি বা কি খারাপ আছি, কারণ আমরা ঘর টর দেখিয়া আমরা যা কিছু করছি, যে আগে আমার ফার্মেসি জীবনে মনে করেন যে আগে ফার্মেসি আছেন, ধরেন আমি শুরুর লাইফে আমার ছয়টা ফার্মেসি আছে, একটু বাতাস পড়লেই মানে এই শুরুর জীবনে আছেন ছয়টা সাতটা। তো এখন বর্তমানে মনে করেন যে বা ফার্মেসি হয়েছে তো আপনার 22টার মতো ফার্মেসি আছে। তো এতগুলা ফার্মেসি একটা ছোট বাজারে থাকলে মনে করেন যে স্বাভাবিক প্রত্যেকটা দোকানদারেরই তো বেচা কিনা কমে।
শহরে হইলে আছে, হ্যাঁ। বেচা কিনাটা হইতো। শহরে তো তোমার দেওয়া
এখন মনে করেন কথার কথা, আমি 30,000 টাকার মাল আনছি দোকানে, বেচা যে 30,000 টাকা একখানা করবাম, এটার বাও নাই। তো যাই হোক, যেটা বাস্তবসম্মত আর কি, যেহেতু পরিবারের এই খুঁটিনাটি সবকিছু বিষয়ে আমি কথা টথা কই, এই কারণে আজকে আর কি আপনার কাছে শেয়ার করলাম যে দুর্গাপূজার অনেকেই তো মার্কেট করিয়া দিতেছে ফুলাফানরে। আজকে আর আমি আমার দুই ফুলাফানরে কিছু দিতে পারলাম না। তো এটাই আর কি, আমরাও কিছু নিছি না। তো আমরা অনেক খুশি আছি। আমরা পূজা দেখতে যদি বাইরেও, তাও মনে করেন যে আমরা আছে কাপড় চোপড় আছে, যে এডি পরি আমরা যখন যাইব, নতুন কাপড় চোপড় পরন লাগবো এমন কোনো কথা আছে? আমরা যে ছোটবেলা মনে করেন যে পুরান কাপড় চোপড় দিয়ে পূজা ঘুরিয়েছি, পূজার আনন্দটা হচ্ছে মনের মধ্যে, কাপড়ের মধ্যে না। তো আপনারা আমাদের লাগে সবার লাগে আশীর্বাদ করবেন। তো মনে করেন যে সাময়িক বিপদে আছে আর কি, ভগবান চাইলে মনে করেন যে হয়তো একটা বছর দুইটা বছর কষ্ট করলে হয়তো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যেতে পারে। আপনারা যদি আমি চ্যানেলটা আছে, আপনারা যদি দয়া করে আমাদের সাপোর্ট করেন, হ্যাঁ, তাহলে দেখা গেছে যে আস্তে আস্তে আমরা এই দুঃখের সময়গুলো আস্তে আস্তে আমরা পার করিয়া মনে করেন যে সুখের দিনে আইতে পারবো। আমি অন্য কোনো কিছু চাই না ভগবানের কাছে, আমি শুধু চাই আমার এই ফুলাফানরে লইয়া সাইডে ডাইল ভাত খাইয়া আমার মাথার মধ্যে যাতে কোনো টেনশন না থাকে, সাইডে ডাইল ভাত খাইয়া যাতে যাইতে, মানে ভগবানের আশীর্বাদে যাইতে পারি। আমার বিলাসিতার দরকার নাই, বড় লোক অনেক দরকার নাই, আমি সাইডে ডাইল ভাত খাইয়া যাইতে দিয়েছি। এই আশীর্বাদটা আমার লাগে করবেন। ও মুসলিম দাদা ভাইরা যারা আছেন, দিদি ভাইরা, আপনারা দোয়া করেন যে আমার লাগে আমি যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো আমি আজকে বেশ কয়েকদিন ধরেই দেখতাছি অনেকেই যারা আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান যারা আছে, তারা সবাই কিন্তু পূজার ভিডিওগুলা দিতেছে। বাবা, কান্দে যাইতেছো গা, তাকে তুমি তো। তো যাই হোক, ছেলেটা হলো একটু বাইরে যাইবো বাতাসও। তো অনেক কথাই কইয়াছি, যদি মনে করেন যে আমার কথার মধ্যে আপনারা কোনো মনে কষ্ট পায় দেন বা ভুল ত্রুটি হয় আমার, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন যে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন ও দোয়া করবেন। আপনারাও আশীর্বাদ করি, সামনে যে দুর্গাপূজা আইতাছে, সবাই মিলে যাতে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন আপনারা।